খ্রিস্টানরা ছিল, পৌত্তলিকরা ছিল। সেখানে আল্লাহর হাবিব কয়েকটা সনদ লিখিয়েছেন, তার মধ্যে হলো এটা, মদিনা আমাদের দেশ, এখানে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, জৈন থাকবে, খ্রিস্টান থাকবে, যেই থাক না কেন আমাদের দেশের হেফাজত করতে হবে। বাইরের থেকে যদি কেউ আক্রমণ করতে আসে আমরা আমাদের দেশকে হেফাজত করব। তারিখ ইতিহাস তুলে দেখেন, মুহাম্মদ রাসূলুল্লাহর মদিনার সনদ নামে আমরা পড়ি না। আমাদের যুবকদের কাছে আমি বলি, সবাই বলে, সবচেয়ে আপনারা আশ্চর্য হবেন, জেএনইউ ইউনিভার্সিটি, জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি, বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি দিল্লির মধ্যে, এয়ারপোর্টের কাছাকাছি, সেখানে এই নিয়ে রিসার্চ মানে ইয়ে হয়েছে, গবেষণা হয়েছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পড়ে কারা আর সবচেয়ে কম পড়ে কারা। আশ্চর্য হবেন, সবচেয়ে বেশি পড়ে ইহুদিরা আর সবচেয়ে কম পড়াশোনা করে মুসলমানরা। আর যারা পড়াশোনা কম করবে তারা যদি স্বপ্ন দেখে বিশ্বকে লিডিং করব, গাইড করব, আমার কথা মানতে হবে, তা আপনি পড়াশোনা জানেন না তো কিভাবে আপনি গাইড করবেন? দিল্লীশ্বর জগদীশ্বর এককালে নাম ধরলি তোরা, ও মুসলমান আজ হয়ে গেছিস সর্বজাতির পায়ে ধরা। একটা সময় ছিল বিশ্বকে লিডিং করেছে মুসলমান, আর বর্তমানে আমরা পরের কাছে গিয়ে চাঁদা চাচ্ছি, আমাদেরকে রাস্তা দেখাও। মুসলমানরা কিভাবে লিডিং করেছে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলছি। হারুনুর রশিদ বাদশাহর সময়, সেই সময় ইংরেজদের তরফ থেকে ব্রিটেন থেকে একটা গুপ্তচরকে, সিআইডি কে পাঠানো হয়েছে। গিয়ে দেখো যে এরা এত অল্প সময়ের মধ্যে পুরো পৃথিবীর মধ্যে এরকম আলোড়ন কিভাবে সৃষ্টি করলো, এত অল্প সময়। গুপ্তচর, সিআইডি এরা অন্যভাবে পড়াশোনা করে, এরা সাইকোলজিস্ট হয়, এরা মনোবিজ্ঞানী হয়। এ পৌঁছেছে একটা হোটেলে, খেতে গেছে, খেতে বসেছে একটা হোটেলে, খানা খাচ্ছে, ওদিকে একজন বসে আছেন এইভাবে দেখছে। এখন এ গুপ্তচর মনে করছে, মনে হচ্ছে এই ব্যক্তি এই দেশের গুপ্তচর, এ আমাকে ফলো করছে, মানে পুলিশে ধরিয়ে দেবে হয়তো। এর মনে ভয় লেগে গেছে। এ খানা খাচ্ছে আর চিন্তা করছে কি করে বাঁচা যায়, কি করে নিজেকে বাঁচাবো। এর খানা খাওয়া সবে শেষ হওয়া হওয়া কাছাকাছি ওই লোকটা উঠে চলে গেছে, বলছে সর্বনাশ হয়েছে, তার মানে পুলিশ আনতে গেছে, আমাকে অ্যারেস্ট করবেই। কারণ এক দেশের গুপ্তচর অপর দেশে ধরা পড়লে তার মাপ নেই, নিয়ম এটা। এবারে খানাকে তাড়াতাড়ি ম্যানেজারের কাছে গিয়ে বলছে, ক্যাশিয়ারের কাছে গিয়ে বলছে, আমার বিল বলেন কত হয়েছে। বলছে আপনার টাকা আদায় হয়ে গেছে। বলে সে কি, আমি তো নূতন, এখানে তো আমার পরিচিত কেউ নেই, আমার টাকা কে দিয়েছে? উত্তরে বলছে ওই যে ব্যক্তি এখানে বসেছিলেন বলছে আমি তো ওনাকে চিনিনি। তো উত্তরে বলছে যে উনি বলেছেন এই ব্যক্তি নূতন এই এলাকায় আমাদের মেহমান, আর আমাদের এলাকায় আসবে আর হোটেলে খানা খাবে, এটা মানা যায় না, ওনার বিলটা আমি আদায় করছি। আমি তখন বললাম যে আপনি একটু বলে দিয়ে যান। বলছে না না, আমি বলে দিলে উনি লজ্জা পাবেন, আমার জানানোর দরকার নেই, বিলটা আমি দিয়ে দিচ্ছি, ওই মেহমানের পয়সা তুমি নেবে না। এটা হলো আমাদের অতীত, ইট ওয়াজ our past. এইবারে শোনেন, ওই গুপ্তচর ওখান থেকে বার হয়েছে, একটা কাপড়ের দোকানে ঢুকেছে। কাপড়ের দোকানে গিয়ে বলছে কাপড়ওয়ালাকে, কাপড় আছে অমুক কাপড়? বলছে হ্যাঁ আছে। কত টাকা মিটার? বলে দুশো টাকা, মনে করেন বর্তমান হিসেবে। বলছে আমাকে পাঁচ মিটার দেন। কাপড়ওয়ালা তখন বলছে আচ্ছা ভাই একটু দয়া করবেন? বলে কি, আমি তো আপনাকে চিনি না, কি দয়া করবো বলেন? বলে এই কাপড় এই দামে ওই দোকানে আছে। বলছে কেন এখানে রয়েছে, আপনার দিতে অসুবিধা কি আছে? বলছে দেখেন আজকের সকাল থেকে আমার যা বেচাকেনা হয়েছে আজকের আমার জন্য যথেষ্ট, আমার ওই ভাইয়ের এখনো বউনি হয়নি, বিসমিল্লাহ হয়নি, আপনি যদি ওখান থেকে নেন ওই লাভটা আমার ওই ভাইয়ের হয়ে যাবে আর ওনার আজকের বাল বাচ্চাদের ব্যবস্থাও হয়ে যাবে, তাই আপনি দয়া করে ওখান থেকে নিলে একই কাপড় একই দামে পেয়ে যাবেন, বরং আমি বলে দিচ্ছি একটু কমও করে দেবে, কিন্তু আপনি দয়া করে ওখান থেকে নিলে খুব উপকার হতো। এইবারে বলেন ও মুসলমান, আপনার দোকানের পাশে একটা দোকান বিক্রি হচ্ছে, আপনি কি চেষ্টা করবেন ওই দোকানটা, বা আপনার দোকানের পাশে আরেকজনের দোকান আছে, আপনি চেষ্টা করবেন বেটাকে কিভাবে বিদায় করা যায়, হ্যাঁ কিভাবে ও চোতা পাত্তাড়ি গুঁড়ো এখান থেকে, ও যাতে এখানে টিকতে না পারে, চাইছে পার্টির মাধ্যমে হোক, বাহুবলের দ্বারাই হোক, আর ষড়যন্ত্র করে হোক, না আমি একাই খাবো, ও বেটাকে এখানে থাকতে দেবো না। এটা হলো আমাদের অতীত, এটা হলো বর্তমান। আমরা আমাদের জীবনকে ভুলিয়ে দিয়েছি। It was our golden golden past, we have to think about this matter. এটা অতীত ছিল, যারা সেই সময় চলেছে তারা বিশ্বকে লিডিং করেছে। আজ আমরা সেলফিশ হয়ে গেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুবসুরত জীবন দিয়ে গেছেন, এত অনিন্দ্য সুন্দর জীবন রেখে গেছেন, তার নিয়ে আলোচনা যারা করেছেন, করছেন, করতে থাকবেন, তারা বলতে বাধ্য হচ্ছে এর থেকে সুন্দর কোনো ধর্ম পৃথিবীতে নেই, হয়নি আর হবেও না। বলছিলাম বিরাদারান ইসলাম, হযরত ইমাম আবু হানিফা নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি তাকওয়া কেমন ছিল তার? তিনি কাপড়ের ব্যবসায়ী ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপড়ের ব্যবসায়ী ছিলেন। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসায়ী ছিলেন, খুব বড় ব্যবসায়ী, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতেন। সাইয়্যিদিনা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনিও খুব বড় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায়ী ছিলেন। আমরা জানি না, আমরা পড়ি না, আমরা পড়ি কম। আমরা যতটুকু সময় এই মোবাইলের পিছনে ব্যয় করি, যতটুকু সময় এদিক ওদিক করে দিই, একটু আমার শিক্ষিত ভাইদেরকে বলছি, যদি একটু সময় ব্যয় করে আমরা যদি একটু পড়ি হুজুরের জীবনী, একটু যদি কোরআনের তর্জমাটা পড়ি, বাংলায় এসে গেছে কোনো ভালো তর্জমা ভালো ব্যাখ্যা দেখে দেখি তো, নামাজের মধ্যে তো পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানেটা কি? কি বলছি আল্লাহকে? আর রহমানির রহিম মানে কি হয়? একটু একটু করে যদি আপনি পড়েন, যারা পড়তে জানি, এক আয়াত দেখলেন, দু আয়াত দেখলেন, হুজুরের জীবনের একটা অংশ দেখলেন, যদি আমরা দেখতে পারি অনেক কিছু শেখার আছে, জানার আছে। আমরা অন্ধকারের মধ্যে আছি। জানেন, যে চেয়ারে আমি বসে আছি, এই চেয়ারে অন্য আপনাদের এলাকার মধ্যে যারা গণ্যমান্য আছেন তাদেরকে বসান, কাউকে বসিয়ে জিজ্ঞাসা করেন যে মুসলমানদের অধঃপতনের কারণটা কি, আজ মুসলমান এত নিচু কেন যাচ্ছে? অথচ মুসলমানদের যা সংখ্যা বর্তমান আছে, পৃথিবীতে কোনো সময় এত সংখ্যা ছিল না, তা সত্ত্বেও এই অবস্থা কেন? তিনি অনেক উত্তর দেবেন, তার মধ্যে থেকে একটা উত্তর কি দেবেন জানেন? আজকের মুসলমান এডুকেশনের দিক থেকে পিছিয়ে আছে, শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে। তাকে দ্বিতীয় প্রশ্ন করেন তো, education is the backbone of the nation, education শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এই থিওরিটা কে দিয়েছেন? তাকে জিজ্ঞাসা করেন, তিনি হয়তো বলে ফেলবেন কেন শেক্সপিয়ার দিয়েছেন, মিল্টন দিয়েছেন, কবিগুরু দিয়েছেন, বা অন্য কারোর নাম বলবেন। জি না, এনারা এনাদের জন্ম হয়নি তখন, দেড় হাজার বছর আগে একটা গুহার মধ্যে ছশো দশ খ্রিস্টাব্দ চুপচাপ বসে তিনি ধ্যানে তপস্যায় লিপ্ত আছেন। বারোই ফেব্রুয়ারি একুশে রমজান হঠাৎ সেই ব্যক্তি দেখছেন একজন অপরিচিত ব্যক্তি সামনে এসছে, আর এসে বলছে, অন্ধকার, কেউ নেই, আর উনি গুহার মধ্যে একা বসে কখনো তিন দিন, কখনো ছ দিন, কখনো দশ দিন চুপচাপ ধ্যান করতেন, ছ মাস এইরকম তপস্যা করেছেন। যেদিন এই ঘটনা ঘটছে বারোই ফেব্রুয়ারি একুশে রমজান ছশো দশ খ্রিস্টাব্দ, তিনি বসে আছেন, অপরিচিত ব্যক্তি এসে বলছে ইকরা, পড়ো। উনি উত্তরে বলছেন আনা লাস্তু বিকারিইন, আমি পড়তে পারছি না গো। এনাকে নিয়ে নিজের বুকের সঙ্গে চেপে ধরে আর ছেড়ে দিয়ে বলছে পড়ো। উনি বলছেন আনা লাস্তু বিকারিইন, আমি পড়তে পারছি না। তৃতীয়বার আবার ওনাকে নিয়ে চেপে ধরেছে, ছেড়ে দিয়ে বলছে পড়ো। উনি তখন পড়ছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
যিনি পড়লেন তিনি অন্য কেউ নন, আপনারা বুঝতে পেরেছেন, তিনি হলেন আমাদের আকা আল্লাহর মেহবুব হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি এসে ওনাকে পড়তে বলছেন তিনি হলেন এলচি দূত, তিনি হলেন অ্যাঞ্জেল, তিনি হলেন ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবচেয়ে প্রথম শব্দ মানবতার জন্য, পুরো পৃথিবীর মানুষের জন্য তিনি কি ব্যবহার করছেন? উনি নিজে লেখাপড়া জানেন না, মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনে কারোর কাছে লেখাপড়া শেখেননি, তার কোনো ওস্তাদ নেই পৃথিবীতে, কিন্তু তার পবিত্র জুবানে মুবারক থেকে যেটা উচ্চারিত হচ্ছে সেটা হলো ইকরা, মানে হলো পড়ো। Oh my community, if you want to achieve your purpose, your goal, your ambition, you have to study and study and study. যদি এগিয়ে যেতে চাও তাহলে পড়াশোনায় এগোতে হবে, পড়াশোনায় পিছিয়ে থাকলে কখনো পৃথিবী মূল্যায়ন করবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো উম্মতকে সামনে রেখে সবচেয়ে প্রথম তার দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই আমাদেরকে শিক্ষা দিলেন, দেখো পড়াশোনা করো, পড়ো, এগিয়ে যাবে। আজ আমরা সেটাকে হারিয়ে ফেলেছি। দেখেন এই থিওরি ইসলাম দিয়েছে, মুসলমান ছেড়ে দিয়েছে। আশ্চর্য হবেন, আশ্চর্য হবেন যে একজন ব্যক্তি হযরত মাওলানা সাজ্জাদ নোমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, খুব বড় আল্লাহর ওলি, বুজুর্গ ব্যক্তিত্ব। উনি বলছেন যে একদিন আমার এনার বাড়ি লখনৌতে, বর্তমানে মহারাষ্ট্রে থাকেন। বলছে আমি একদিন ট্রেনে বসে আছি, একজন ব্যক্তি এসেছে আমার কাছে, এসে বলছে may I have seat here, আমি কি এখানে বসতে পারি? আমি বললাম কেন, বসেন। বলে সরে বসেছেন, পাশে বসেছেন, দেখে মনে হচ্ছে খুব সম্ভ্রান্ত কোনো ব্যক্তি। তো মৌলানা সাহেব তাকে জিজ্ঞাসা করছেন, may I know what's your good name please, আপনার নামটা একটু বলবেন? তা বলছে, নিজের নাম বললেন যে আমি সুপ্রিম কোর্টের একজন লয়ার। খুব ভালো কথা। এইবারে কথায় কথা বলছে যে জানেন আমি ট্রেনে সফর করি না। এই উকিল সাহেব বলছেন আমি ট্রেনে সফর করি না। তাহলে আপনি এখন আসলেন? বলে আমি মাঝে মাঝে পরীক্ষার জন্য করি। তার মানে? বলছে আমার কাছে একটা জিনিস আছে, আমি তুলনামূলক স্টাডি করি, বিভিন্ন ধর্ম নিয়ে পড়াশোনা করি। আজকাল আমি কোরআন পড়ছি। এই দেখেন বলে রুমালের ভিতর থেকে একটা কিতাব বার করেছে, ছোট্ট মতো ডায়েরি। বলছে এটা নিয়ে দেখেন, দেখছে উপরে লেখা আছে দা হোলি কোরআন, কোরআন শরীফ, তার ইংলিশ ভার্সন। সেখানে দাগ দিয়ে রেখেছে বিভিন্ন জায়গায়। বলছে আপনি এটাকে পড়েন তো। কাকে বলছে? ওই মানে অমুসলিম হিন্দু লয়ার, তিনি মৌলানা সাহেবকে বলছেন আপনি এটা পড়ে দেখেন কি লেখা আছে। কি লেখা আছে সেখানে? একটা আয়াত আর তার নিচে দুটো ঘটনা। কি ঘটনাটা কি? প্রথম ঘটনাটা বুখারী শরীফের মধ্যে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, মেহমানদারি। মেহমানদারি খুব বড় জিনিস।
আপনি যদি মেহমানদারি করতে পারেন, হুজুরের খুব বড় সুন্নতকে আপনি জিন্দা করছেন। সমস্ত নবীদের সুন্নত ছিল মেহমানদারি। এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মেহমান এসেছে। হুজুর বাড়ির ভিতরে খবর পাঠালেন যে খাওয়ার জন্য কিছু আছে কিনা। হুজুরের বাড়ির ভিতর থেকে খবর আসলো পানি ছাড়া কিছু নেই। কটা বাড়ি হুজুরের? আম্মাজিদের একসঙ্গে নজন আম্মাজি ছিলেন, কারোর বাড়িতে খাওয়ার জন্য কিছু নেই। আমাদের মধ্যে কজন আছি যারা বলি আমরা গরিব? নামাজ পড়তে বললে বলে এখন আমার ছেলে ছোট, না খাটলি খাওয়া হয় না, ছেলে বড় হয়ে যাক তারপর নামাজ ধরবো আর ছাড়বো না। ছেলে একটু হাত ধরার মতো হোক, নামাজ ধরলে আর ছাড়বো না, এখন সময় পাচ্ছি না হুজুর। ও মুসলমান, আমি চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ না, ব্যক্তিগতভাবে বলছি, যদি আপনাদের মধ্যে কেউ থাকে যার বাড়িতে তিন মাস রান্না হয়নি, দু মাস রান্না হয়নি, এক মাস রান্না হয়নি, আমাদের আম্মাজি হযরত আয়েশা সিদ্দিকা আল হুমায়রা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হুজুরের বাড়িতে আমাদের বাড়িতে তিন তিন মাস রান্না হয়নি। আম্মাজিকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনারা খেতেন কি, হুজুর খেতেন কি? উত্তরে বলছেন আসওয়াদাইন, দুটো কালো জিনিস, একটা খেজুর আর পানি। আর কেউ কিছু পাঠালে হতো না, কিছুই থাকতো না। মুহাদ্দিসিনরা বলছেন যে আম্মাজি খেজুরকে কালো বলেছেন ঠিক, পানিকে কেন কালো বললেন? আসওয়াদ মানে কালো, তার দ্বিবচন হলো আসওয়াদাইন, দুটো কালো। খেজুর তো কালো, পানি তো কালো না। আম্মাজি পানিকে কেন কালো বললেন? তার উত্তরে বলছেন খিদের কারণে চোখের সামনে এমন ধোঁয়া হয়ে যেত যে সাদা জিনিস পানির মতো পরিষ্কার জিনিসও কালো মনে হতো।